যার মাথা মাথা একে ফর্সা, মানে চান্দি দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে বুদ্ধিজীবী। তাহলে আমাকে বক্তা যারা আছে দেখুন, আমার মাথার যে সাতষট্টি বছর বয়স, হাতি বান্ধে তুলে উগ্র বের পারবে না, আমাকে টানিয়ে নিয়ে যাবে কিন্তু উগ্র বের পারবে না। হ্যাঁ পাগল। অথচ নবী বলছেন যে সন্তান যখন ভূমিষ্ঠ হয় তখন ডান কানত আজান দাও, বাম কানত কি দাও, একামত দাও। এই জন্যে মানুষের কি একটা ভাগ্য, আজান শুনতে খারাপ লাগে দেখে মোটটা সোলা করলে ক্লিনিকও ধরছে, যেটি পেট কেটে বাইর করছে, আজানও নেই আকামতো নেই, সেই জন্য বেনামাজি বাইরে যাচ্ছে। তো ওই যে বক্তৃতা মানুষ শোনে না, তো মোরদের হাসপাতালও কত কনে গেলে। আর আমাকেরও, আমি যখন নানার বাড়ি হচ্ছি, নানা ফুরফুরার পীর সাহেবের মুড়ি ছিল, আমার নানি ভাত পাক করে দিলে পীর খাচ্ছে, সেই পীরের বাড়িতে আমি, সেই জাকেরের বাড়িতে আমি হচ্ছি, আমার নানা জাকের হওয়ার পর নানা কোলত করে ডান কানত আদান দিয়েছে, বাম কানত আকামত দিয়েছে। সেই জন্যই তো কোরআন বুঝেছি, যার আদান হয়নি আকামত হয়নি কি বুঝবি? আগে সন্তান বাড়ি বাড়ি প্রসব করতে করেনি ভাই, ওই জানলা দরজা দিয়ে ওই মাটি ঢোকসাত করে আগুন দিয়ে ধোঁয়া দিয়েছে, আর নারাসনের কাঁটা জানলা থতে তোরা জাল টাঙ্গিয়ে দিয়েছে, শোল তোরা যাতে ঢুকবেন না পারে। দুই দিন পর ওই শোলের এই ধোঁয়ার গন্ধ লেগে অক্সিজেন না পায় ছোট্ট বাচ্চা হেঁকসি উঠছে, করছে না রাত্রে তোরা দুটা বিয়ে না ছিল শোল পর দিসনি, তুই ঘুমাচ্ছিল গা, এই শোল বদলে নিয়ে গেছে। তাহলে হাসপাতালে তুই যখন সিজার করিস জানলার একটা পাল্লা নেই, সব খুলে দিচ্ছে, উঠি শোল চোরা দাঁড়াবার না। এগুলা করে করে বাংলাদেশের ইমানদার শেষ করছে। পৃথিবী বাংলাদেশের কোনো ডাক্তারের স্ত্রী সিজার করে না, একটা মেডিকেল ডাক্তারের বউ সিজার হয় না। সাধারণ মানুষ সিজার করে করে ডাক্তার করছে দুটা সন্তান, আপনার এটা কি দ্বিতীয় নম্বর? হ্যাঁ, তাহলে আপনি তারা সন্তান নেন না, দুটো যদি বিটি হয় দুটাই স্যার, এক বেটা এক বেটি হলো ওটাই স্যার। ইহুদিদের দেশে কোনো সিজার হয় না, ইহুদিদের চক্র সিজার যদি ঢুকান যায় তাহলে কি হবে, মুসলমানের ঘরে সন্তান কম হবে, দুটো একটা হয় আর সন্তান নেবে না। আমরা তখন ইহুদির ঘর হাজার হাজার মানুষ জন্ম নেবি, ওর খুব পিটতে সুবিধা হবে। আন্তর্জাতিক ষড়যন্ত্র। আবার কেউ যদি বলে তুই ইমান নাই তাহলে তো ক্ষতি হয়ে যাবে। ইহুদি চক্র, পৃথিবীর ইসলামী দুশ্মন যারা, তাদের চক্র কোরআন হাদিস পড়লে দেখা যায় এই যে সুদের মতো অর্থনীতি যারা পৃথিবীতে চালু করেছে, এর বড় ষড়যন্ত্র। যারা সুদ খায় সুদ দেয়, এদের ইমান নাই। আপনি যদি ইহুদিরা বলতো যে তোর ইমান নাই, এ নাই, ওই ইমান নাই, এই কথা কইলে গন্ডগোল লাগবে, এমনভাবে ষোলো প্রয়োজনে সুদ ছেড়ে দিয়েছে। ওই নামাজ পড়বি, হজ করবি, দাড়ি রুবি, হাজি গামছা পাগড়ি সব থাকবি, কিস্তির টাকা থাকবি, সিসি লোন থাকবি, আমার কোনো টেনশন নাই। সুদের অর্থনীতি চালু করে দেয়া ওই ইহুদি বসে আছে সাত সমুদ্র তেরো নদী পার, ই হাজারো তাহাজ্জুদ পড়লো কবুল নাই।
কি ষড়, এগুলো আন্তর্জাতিক ষড়যন্ত্র তো কেউ করছে না। আমার ভাইরা আল্লাহকে বলেন, আল্লাহ বলুন তো কে নামাজ কায়েম করবে? সাথে সাথে কোরআন বলে, ও দুনিয়ার মুমিন বান্দারা, তোমরা কোরআন খোলো। কোরআনের ভেতরে সূরা আল হজ একচল্লিশ নম্বর আয়াত, আল্লাহ বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। আল্লাহ নিজে বলেছেন, ও মুসলমান, যদি তুমি সরকার হও, প্রধানমন্ত্রী হও, তুমি যদি প্রেসিডেন্ট হও, রাষ্ট্রপতি হও, তোমাকে চারটা আইন চালু করতে হবে। এক নম্বর নামাজের আইন, দুই নম্বর জাকাতের আইন, তিন নম্বর ন্যায়ের আদেশ, চতুর্থ নম্বর অন্যায়ের নিষেধ। এই চারটা বিধি যদি পৃথিবীর জমিনে কোন সরকার চালু করে, কেন বা চালু তুমি করবে না? কারণ আল্লাহ বলেছেন ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, আমার পক্ষ থেকে সবচেয়ে বড় ধরনের একটা আদেশ সরকার তোমাকে আমি দিয়ে দিলাম। সরকারের আদেশ যারা মানে না, এই কথা বল না। আচ্ছা, এই আয়াত আমি জীবনে আবুল কালাম আজাদ, কারি গোলাম মোস্তফা থেকে শুরু করে যত মানুষ এই স্বাধীনের পর থেকে সংসদে তেলাওয়াত করছে কোরআনের আয়াত, এই আয়াত জীবনে আমি তেলাওয়াত করে সংসদে শুনিনি। এই কথা বল, এই আয়াত কেন তেলাওয়াত করেনি? যারা তেলাওয়াত শুনবি ওরা বাঁচিয়ে দিয়েছে কোন আয়াত করলে আমাকে চেয়ারও ধাক্কা লাগবে না। কথা কোন আবার এ আয়াতের ব্যাখ্যাও রেডিও টেলিভিশন কোনোদিন করেনি। ওরা করে কি, ওই সিবিট মার্ক আয়াত যেগুলো মারলে মানুষের কেউ খেপবে না, ওই কয়টা দিয়া বাংলাদেশ চলেছে। নো, আমার আল্লাহ বলছে সরকারকে আমার পক্ষ থেকে সবচেয়ে বড় ধরনের একটা আদেশ দিয়ে দিলাম। দরকার আল্লাহ আকবার। সরকারের আদেশ কি? তুমি প্রধানমন্ত্রী হবে, নামাজ কায়েম করো। সরকারের আদেশ কি? প্রধানমন্ত্রী হবে, জাকাত চালু করো, সুদ বন্ধ করো। আমাদের দেশে সতেরো বার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করলো, এই দেশে চুয়ান্ন বছরে সুদ চালু বন্ধ হয়নি, চুরি বন্ধ হয়নি, জেনা বন্ধ হয়নি, অন্যায়, ঘুষ, মদ, জুয়া কোনোটাই বন্ধ হয়নি। কিছু করবেন? কোনো কিছু বন্ধ হচ্ছে ভাই? কোন কোনো কিছু বন্ধ হচ্ছে? বন্ধ করা তো দূরের কথা, আর ওরা ঘাসের বিচি বুনিছে। হ্যাঁ, আরে কত নেতা রে, বগুড়া লটারি চললো রে, আমার কলজা ফাটে যায় ভাই। বগুড়া লটারি রে মাথায় নষ্ট রাত যাক মামা।
তেইশশো সিএনজি নিয়ে সারা বগুড়া একবারে কুফুরি কাজ দিয়ে ভরে ফেলেছে। হ্যাঁ কথা কয়, বগুড়া শহরে কমপক্ষে সাতশো মসজিদ আছে, সাড়ে তিনশো মাদ্রাসা আছে, বড় বড় মুফতি, কত পুলিশ অফিসার, কত ডিসি, কত নেতা আছে। একটা লোক কি মানা করা লাগবে না? এই কথা কন, বরঞ্চ ওরা উঠতে ভাগ খাতে। কথা কন, এই কথা কলি কয় ও কি ধর, ধরে কি করবো? এই যে দেশে তখন চুরি হচ্ছে, রাত্রের গাড়ি নিয়ে যাওয়ার বুদ্ধি নেই, গাছ ফেলে দিয়ে। আমি সরকারকে বলি, ইসলাম যদি এদেশে আল্লাহ কোনোদিন কায়েম করে আর আমি যদি বাঁচে থাকি, বলবো এই রাস্তার সব গাছ কাটে সমান করো, কোনো গাছ লাগাতে নেই। এই গাছগুলোর টাকা খালি এই স্থানীয় নেতারা আর এই এই স্থানীয় অফিসাররা খায়, বিশ টাকাও সরকার পায় না। এই গাছগুলো যখন বড় হয় কাটে ফেলে দিয়ে রাস্তা ফেলে হাজার হাজার মানুষের ক্ষতি করে। গাছ লাগবে কি কারণে? গাছের পানি পরে রাস্তা ফাটে এমনি পচে যায়। এই কথা কোন না?
ঠিক।
আবার পুলিশ বাহিনী যে আমার এদেশে যদি ইসলাম কায়েম হয়, সর্বোচ্চ দামি গাড়ি আমি পুলিশকে দেওয়ার জন্য সরকারকে বলবো। পুলিশক যে গাড়ি দিছে পেট্রোল গাড়ি, কেন জনগণের সিএনজি চড়ে পুলিশ পেট্রোল দিবি কে? হ্যাঁ কতক্ষণ উই পাঁচ লাখ টাকা দিয়ে সিএনজি কিনেছে পুলিশ, তুমি এক সিএনজি নিয়ে রাত্রে ঘুরবে, এই কোনটি পাচ্ছ?
ঠিক।
সরকারের দুর্বলতা। সরকার যদি পুলিশকে এমন ভিআইপি গাড়ি দিত যেখানে বন্দুকের গুলি ঢুকবে না, এমন গাড়ি দিবে পুলিশগুলা চার পাঁচজন পুলিশ পুরো থানা খালি গুড় গুড় করে দৌড়বি। ওর করে দিয়েছে সিএনজি একজনের চালিয়ে দিয়েছে, আর পুলিশের গাড়ি দিয়েছে, পেছন দিকে দরজা নাই, তিরফল দিয়ে বেড়া দিয়ে করছে পুলিশের গাড়ি। এরা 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 ভালো মানুষ দিকে পেট্রোল দেয়, কথা কোন না? এদেরকে দেওয়া লাগবে সেই রকম গাড়ি যাতে বুলেট প্রুফ গাড়ি হয়, সারা থানা টুর টু ডোর ঘুরে আরো জনগণের নিরাপত্তা দিবি। ওরা এখন দেখিচ্ছে না এই গাড়িলে যদি আমি পাতার মধ্যে দাঁড়িয়ে থাকি তাহলে আমার পেট্রোল খাওয়া লাগবে। সেই দিন ওর থেকে ঘুরে আসে লোককে বাজারে বসে টুপিচ্ছে। এই যে আমরা তো সবার থেকে আসি, রাস্তার খালি তিনটে জিনিস থাকে, বক্তা, কুত্তা আর পুলিশ। কতক্ষণ না এটা কষ্ট না?
ঠিক।
জাতির যারা নিরাপত্তা দেয় তাদেরকে দামি গাড়ি দিতে হবে। জনগণ হাজার হাজার গাড়ি চালাচ্ছে, জনগণের গাড়ি যদি কেউ কেনে সরকার ট্যাক্স নেয় চার গুণ বেশি, আর সরকারি যেগুলো অফিসাররা গাড়ি চালায় মাত্র বিয়াল্লিশ টাকা তিনশো টাকা হচ্ছে ওই আপনার যে রোডের ওগুলো ট্যাক্স টটে, তারপরে যে আপনার ফিটনেস এগুলো মাত্র বিয়াল্লিশ টাকা। এরশাদ সরকার সময় একটা পাঁচেরও নামিয়েছিল, তার টাকা জমা দেওয়া লেগেছে বিয়াল্লিশ টাকা, আর আমি গাড়ি কিনবার গেলে দেওয়া লাগে আটাত্তর হাজার।
এই কতক্ষণ
ঠিক।
এগুলো হচ্ছে অবিচার, এগুলো অবিচার দূর করতে হবে ইসলাম দিয়ে। আর পুলিশ বাহিনী দেবো সেই গাড়ি, দোতলা গাড়ি হবে। কি গাড়ি? পুলিশের থাকা লাগবে দোতলা গাড়ি। হ্যাঁ, কতক্ষণ?
ঠিক।
সারা নন্দীগ্রাম, সারা শেরপুর ডোর টু ডোর ঘুরবে, তাদের নিরাপত্তার ব্যাপারে কোনো ঘাটতি থাকবে না। কোন সাহসে তুমি তুমি মন্ত্রীর গাড়ি, প্রধানমন্ত্রীর গাড়ি, তুমি বুলেট প্রুফ গাড়ি চড়ে ঘোরো, আর যে যারা জাতির নিরাপত্তা দেয় তার উপর তুমি ত্রিপলের গাড়ি দিচ্ছ। পাতো কি? এই পাতো তুমি? হ্যাঁ
ঠিক।
আর আমাদের কাছে চুরি হয়, পুলিশ দেখা না, পুলিশের দেখার টাইম নাই। পুলিশ যে তুর্কে থানাতে আছে এই ভাগ্যি।
ঠিক। ঠিক।
আমি চার মাথাতে একদিন গভীর রাত্রি যাচ্ছি ভোট সবার ঠাকুরগাঁও থেকে, আসে দেখি কয়েকদিন পুলিশ আমাকে দেখে চিনবার কথা, আমাকে তো সবাই চেনে। আমি বললাম ভাই এই যে কুয়াশা চার হাত দেখা যায় না, আপনারা কষ্ট করে সিএনজির মধ্যে বসে আছেন, আমি একটা কথা বলবো? বলেন। আমি বললাম ভাই এই সময় তো আপনার মা ওকে আমি গাড়ি করে নিয়ে এসে দেখায় যে আপনার ছেলে দেখেন কুয়াশার মধ্যে কিভাবে বসে আছে, একটা এসআই কত সম্মানী লোক, এই লোকটা যে এইভাবে কুয়াশার মধ্যে বসে আছে, এটা আপনার মা ওকে দেখাতাম, আপনার মাও বলতো বাবা তোর জন্য বাড়ি আছে, ঘর আছে, বিছনা আছে, যদি কাপড় নাও থাকে আমার আসল দিয়ে তোমাকে ঢাকে রাখবো, তোমার চাকরি করা লাগবে না, কুয়াশার মধ্যে মরা লাগবে না। এই কথা করছি, ওই পুলিশ হাকে কান্দে উঠছি, করছে হুজুর আঠারো বছরের চাকরি করছি হুজুর, এখনই এমন কথা কেউ কয়নি। তাহলে আমাদের কি হচ্ছে, কোন সেক্টরে কোন সেক্টরে কোনো নিরাপত্তা নেই আছে। আর আমরা বক্তৃতা করে কি কর্ম, নামাজ রোজা এক যা হচ্ছে বক্তৃতা হচ্ছে। এখন এদেশে ইসলাম কায়েম করা লাগবে। কেন কায়েম করা লাগবে? যত ইবাদত আছে ইসলাম না মানলে একটাও কবুল হবে আমার আল্লাহ কোরআনে বলছেন ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
না।
আমার আল্লাহ বলেছেন, ও পৃথিবীর মানুষ, তোমরা যদি ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা গ্রহণ করো, তার আন্ডারে সন্তুষ্ট চিত্তে যদি ইবাদত বন্দেগী শুরু করে দাও, আমি রব্বুল আলামিন বলে দিচ্ছি ইউকবালা মিনহু, তোমাদের কাছ থেকে একটাও ইবাদত কবুল করা হবে না, বরং আখিরাতে তোমরা ক্ষতির ভেতর পরিগণিত হবে। মানুষের তৈরি করা জীবন ব্যবস্থা হলো আর ওয়ারেন্টি গ্যারান্টি নেই। আপনি একটা ফ্যান কিনবার দেবেন, ফ্রিজ কিনবার দেবেন, মাত্র একটা বল যদি কিনবার দেন, বল, তাও তার দোকান কয় ভাই এর ওয়ারেন্টি আছে, কত মনে গা এর ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
ঠিক।
করছে না ভাই নাই, এটা কাটে গেলে ফেরতও পাবেন না, লিয়ে যান।
কে তাহলে ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া আপনি যদি জিনিস না কেনেন তাহলে ওই জিনিস কেনা না কেনা সমান। তাহলে ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে যদি আপনি কাপড় কেনেন তাহলে আপনি জীবন ব্যবস্থার ওয়ারেন্টি গ্যারান্টি নাই, সেগুলো মানে আপনি জান্নাতে যাবেন, বুদ্ধি দিয়েছে কে?
ঠিক।
আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা ছাড়া ওয়ারেন্টি গ্যারান্টি কোনো জীবন ব্যবস্থা নাই।
নাই। ঠিক।
কি গ্যারান্টি যে তুমি এই জীবন ব্যবস্থা মানবে, মানার চেষ্টা করবে, যতদিন তুমি বাঁচে থাকবে যদি চেষ্টা করতে পারো আমি আল্লাহ তোমাকে জীবনের গুনাহ মাফ করে দেব, তোমাকে জান্নাত দেবো। ওয়ারেন্টি আছে, গ্যারান্টি আছে।
ঠিক।
কি ওয়ারেন্টি গ্যারান্টির কথা ইমামরা কেউ কয় না, খালি মাগনা বছর অন্তর দেড় লাখ করে টাকা নিয়ে তো বউ দিচ্ছে, বউ সুমা খায় করছে, এটা সেইরকম ইমাম পাচ্ছি আল্লাহ ইনকা স্বামী তুই বাঁচা তো। ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে আমার আল্লাহ বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ বলেছেন, নবী আপনি বলে দিন আপনার উম্মতের ভেতরে তারা যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চায় তাহলে ফাত্তাবিউনি, আপনার যেন অনুসরণ করে, আপনার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, রাজনৈতিক জীবন, বিচারিক জীবন, যত জীবনের দিক ও বিভাগ আপনাকে আমি শিখাইয়ে দিয়েছি, এই ব্যবস্থা অনুযায়ী যদি আপনার উম্মতেরা আপনার অনুসরণ করে, আমি আল্লাহ বলে দিচ্ছি ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো, ভালোবেসে ক্ষান্ত হব না, ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, আমি রব্বুল আলামিন তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেব। শুধু মাফ করে দিয়ে ক্ষান্ত হব না, আমি আল্লাহ তাদেরকে জান্নাতে ঢুকাইয়া দেব। তাহলে বলুন তো আল্লাহর কথাগুলির ওয়ারেন্টি গ্যারান্টি আছে না নাই? আর মানুষের কথা ওয়ারেন্টিও নেই, গ্যারান্টি নেই, তারই পাশে দৌড়াচ্ছে। আচ্ছা কোন তো, আমি গতকালকে রাজশাহীতে মাহফিল ছিল, তানোরে মুন্ডুমালা পৌরসভার ভেতরে পাঁচন্দর কমপক্ষে দেড় লাখ লোক হয়েছিল। আমি বলেছি যে শোনেন, যদি আল্লাহ ছাড়া কেউ যদি বেহেশত দিবার পারল হয়নি, তাহলে জীবন ছেড়ে দিয়ে আল্লাহর বিরোধিতা কর্ম হয়নি। কি কথা কন না গা? আল্লাহর বিরোধিতা কর্ম না কৃষক, বেহেশত দেওয়ার আরো লোক আসতো। এরশাদ সরকার যদি বেহেশত দিবার পারে, হাসিনা যদি দিবার পারে, অন্য নেতা যদি দিবার পারে, তাহলে ওই আল্লাহর বিরোধিতা করে বেহেশত তো দিবি। তাহলে আমি বাঁচন করতে হুজুর কেউ নাই দেওয়ার, তাহলে যাই দেওয়ার আছে তারই আনুগত্য করা লাগবে। আপনার লাভে লাভ কি? তো ওখানে একটা বড় নেতা ছিল বিএনপির, করছে হুজুর এই বক্তৃতা আমি জীবনে আজকে শুনল। মেয়র, সাবেক মেয়র করছে হুজুর আপনার বাড়ি আপনাকে দেখলে পছন্দ হয় না, আমরা মনে করছেন রংপুরে কামলা আসছে বক্তৃতা করবে। এমন হয় না, আমার খালি একবার খালি সংসদ লিয়ে যা দেখেন বাটাম ফাটিয়ে দিয়ে আসবো।
এই কথা কন না? হ্যাঁ, সংসদত কোরআনের আয়াত কয়, তখন বিরোধী দলেরা কয় বাপরে ওয়াজ করিচ্ছে। হ্যাঁ, অথচ সেই মানুষই এখন করছে যে মৌলবীরা বক্তৃতা করে এটা ব্যবসা করছে। কি হ্যাঁ কথা কন না? কয় আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, এই স্লোগান কোনটি আছে? আপনি জানেন লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। কোরআনে আল্লাহ নির্দেশ দিয়েছেন, সূরা মুদ্দাসসিরের প্রথমের দিকে আল্লাহ বলছেন যে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফানজির, হে কম্বল আচ্ছাদিত ব্যক্তি আপনি উঠুন, লোক কুম ফানজির, লোকদেরকে সাবধান করুন। এরপরে বলছেন ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহির। ওয়া রাব্বাকা ফাকাব্বির মানে কি? তুমি আল্লাহর বরত্ব ঘোষণা করো। সবচেয়ে দামি কথা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই চারটা কথা রাসূল বলছেন আহাব্বুল কালামে ইলাল্লাহি আরবা। প্রত্যেকটা কথার ভিতরে চারটা কথা সবচেয়ে দামি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই আল্লাহু আকবার স্লোগান আমরা দিই, কেউ কেউ কয় এটা দলীয় স্লোগান। আর আমরা যদি কই তোমার এত বুদ্ধি, বুদ্ধি তো কত কোন দেখা। অথচ বাংলাদেশে কোনো যার মাথা মাথা একে ফর্সা মানে চান্দি দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে বুদ্ধিজীবী। তাহলে আমাকে বক্তা যারা আছে দেখুন, আমার মাথার যে সাতষট্টি বছর বয়স, হাতি বান্ধে তুলে উগরে বের পারবে না, আমাকে টানিয়ে নিয়ে যাবে কিন্তু উগরে বের পারবে না।
একটা চুলও নড়েনি।
হ্যাঁ পাগল, এগুলো আমাকে যে ক্ষতি করছে, এই রাষ্ট্রশক্তি আমাকে যে ক্ষতি করছে, এই ক্ষতির বিবরণ যদি আমি আপনাদের কাগজ কলমে পোস্টারিং করে দিই, মাথা অটো হয়ে যাবে। আমি রাত্রে যখন কোরআন পড়ি আমার মাথা খারাপ হয়ে যায়। সূরা তওবার চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে মানুষ ফাসিক হবে কোন কোন কারণে, পুরো ডিটেলস ওয়ারেন্টি দিয়ে আল্লাহ পাঠিয়ে দিয়েছে। এই এই কাজ করলে তারা ফাসিক, এই এই কাজ না করলে যদি তারা ওটা কম করে এটা বেশি করে তাহলে সে জান্নাতি, সে আল্লাহর বান্দা। ধরে কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ কোরআনে বলছেন সূরা তওবার চব্বিশ নম্বর আয়াত, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশিরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাকশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আমার আল্লাহ সূরা তওবার চব্বিশ নম্বর আয়াতে বলেছেন, নবী বলে দিন আপনার উম্মতের ভেতরে তোমাদের পিতাদের মহব্বত, ভাইদের মহব্বত, সন্তানের মহব্বত, স্ত্রীর মহব্বত, আত্মীয় স্বজনের মহব্বত, উপার্জিত মালের মহব্বত, ব্যবসার মহব্বত, বাড়িঘরের মহব্বত, এই আটটা মহব্বত যদি মিনাল্লাহ আল্লাহ হইতে, ওয়া রসুলি রসুল হইতে, ওয়া জিহাদিন ফি সাবিলিহি আল্লাহর দিন কায়েমের রাস্তা থেকে যদি ওই আটটার মহব্বত যদি বেশি হয় আর এই তিনটা যদি কমে দাও, আমার আল্লাহ বলেছেন ফাতারাব্বাসু হাত্তা, অপেক্ষা করো বান্দা ততক্ষণ পর্যন্ত, ইয়াতি আল্লাহু বিআমরিহি, যতক্ষণ পর্যন্ত আমার পক্ষ থেকে হুকুম না আসে। আমি তোমাদেরকে একটা একটা ধিক্কারমূলক কথা শুনে দিলাম, আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। যারা ওই আটটা নিয়ে মৌজ করবে, আটটা নিয়ে ব্যস্ত থাকবে, আল্লাহর ভালোবাসা ভুলে যাবে, রসুলের ভালোবাসা ভুলে যাবে, আর আল্লাহর দিন বিজয়ের কাছ থেকে পৃথক হয়ে দূরে সরে থাকবে। আমার আল্লাহ বলেছেন এরা ফাসেক, এদেরকে কোনোদিন আমি আল্লাহ হেদায়েত দেই না, হেদায়েত দেই না। কি কথা রে, এমনও সুযোগ কথা কথা আমাকে এই ষোলো বছর আমি আমার নন্দীগ্রাম সভা করে পারিনি, বিভিন্ন জায়গায় যায় নেতারা বলছেন কি কথা কয়, শুনলে গাও ঘামে যায়, কোরআন হাদিসের জ্ঞান নেই, কিচ্ছু নেই, মিশে একটা মেম্বার এসে করছে সালাম আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা মুসলমান, নামাজ পড়বেন, আমাকে ভোট দেন, আমি ওয়ার্ডকে মাদক মুক্ত করব। আমি এদিক থেকে হাসনু, তো এক মানুষ কইছে হুজুর হাসেন কে? আপনি এটা শুনে হাসিরই কথা। যেটি লক্ষ লক্ষ পুলিশ, হাজার হাজার মিলিটারি, লাখ লাখ নেতা, সেটি মদ বন্ধ করে পারছে না, ইয়াবা বন্ধ করে পারছে না, এই মেম্বার ওয়ার্ডের মাদক মুক্ত করবি, মাথা ঠিক আছে? ওগুলো কয়া খালি ভোট লিখছে রে বাগু। আচ্ছা, মাদক মুক্ত যদি ওয়ার্ডের মেম্বার করে, জেলখানা চোদ্দ বার গেছে বগুড়া জেলখানা, জেলখানার মধ্যে মাদক মাদক ধরা পড়ছে, যেটি আঠারো আঠারো ফুট পাঁচি গেল কুমিন্দা মদ, গাঁজা কুমিন্দা গেল। হ্যাঁ কথা জেলখানা যখন পাঁচ নাম্বার লকআপের উপরে ছিলাম, আমার তো একুশ দিন একবার ওই সেলত ছিল আপনাকে সাতটার চেয়ারম্যান আছে না গাড়ি দেওয়ার, ওনার সাথে আমাকে রাখছিল তালোরা নজরুল চেয়ারম্যান, দুইজন তো বিশাল দেহ, ওরই সিপেত আমাকে থেকে। আমি কোন ভাই আমাকে না আর এক ঘরত দেন করছে না, এই তিনজন এটি থাকা, আহা হা কি কষ্ট রে, ওই দুইজনের চিপে ছুলে আমাকে খুঁজে পাওয়া যাবে না। পরে আমি তা পায়খানার গেটত ওটি কম্বল উঁচু করে দিয়ে মাথায় হেলান দিয়ে বসে থাকেন, ভাই তোরাই ঘুম পার। এগুলো শুনে মানছে কা হুজুর জেল খাটা সুন্নত, আপনাকে ভালি আল্লাহ সুযোগ দিয়েছে।
কি শয়তান মারে, আহা ইস। জেলখানার মধ্যে গাঁজা ধরা পড়ছে, গাঁজা। তাহলে এই করছে যে ওয়ার্ড মাদক মুক্ত কর্ম। আরে এক জায়গায় যদি মদ হারাম হয়, মদের বিচার আল্লাহ কোরআনে বলছেন, কেউ যদি মাদক সেবক সেবন করে তাহলে আশিটা বেত্রাঘাত করা লাগবে। তাই একটা করে বাড়ির ওজন হবে দশ কেজি, পঞ্চাশ বাড়ি দিলে উনি ওটি মরে দেবি, মরার ভয়ে গাঁজা খাবে না। আর চুরি করলে হাত কাটার আইন, পুলিশের পেট্রোল করা লাগবে না, ডিউটি করা লাগবে না। মা যদি চোরের হাত কাটার আইন কায়েম করে, একটা চোরের হাত বায়তুল মোকাররমের উত্তর গেটে যদি কেটে দেওয়ার দৃশ্য ডিশের লাইনে B T V, N T V, A C T V, two into one, two into four, একাত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর দিগন্ত চ্যানেলে যদি দেখানো হতো, হুন্ডা চুরি, গরু চুরি, মাছ চুরি তো দূরের কথা, মসজিদে এক জোড়া জুতা চুরি হতো না। এই কথা না কয় কে সংশোধন হাত কাটার আইন কায়েম কর, মানুষ চুরি করবে না। আর হাত কাটার আইন কখন কায়েম হবে? যখন খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান পাঁচটা গ্যারান্টি দিবে সরকার, তখন গিয়ে চুরির হাত কাটা লাগবে। তো এগুলো কি আল্লাহর আইন নয় ভাই? কথা কি আল্লাহর আইন না? তে আইন আপনার সব ভালো, আপনার করছি না যে দাড়ি বাদ দাও, তুই বাদ দাও, নামাজ বাদ দাও, তাহলে যাই আবাদত করছেন আল্লাহ আরো আবাদত করবে তৌফিক দাও। খালি মাঝখানে এইদিকে একশো, এইদিকে একশো, দুইশো আবাদত, মধ্যে আনা ফাঁক বার করে ওটা না আল্লাহর আইন থন। আপনার এই সমাজ আল্লাহর জান্নাতে পরিণত হবে, ধরে বলুন ঠিক কিনা? এই দিন আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইসলাম যদি কায়েম না করো, কায়েমের চেষ্টা না করো, তোমার কোনো আবাদত আল্লাহর দরবারে কবুল হবে। আমরা কি আগামী দিনে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা বাংলাদেশে কায়েম করার জন্য কাজ করতে পারবো? কারা কারা দুহাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো সংসদে আলো, আল কোরআনের আলো।
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো।
সংসদে কোরআন না যাওয়া পর্যন্ত কিচ্ছুই হবে না। ঘরত কয়েক হাজার কোটি কোরআন আছে, কিন্তু লাভ হচ্ছে না। কোরআন খালি একটা কোরআন সংসদের যা খালি যদি খালি আল্লাহর আইন কায়েম করে, আহ জীবন শান্তি। কি মসজিদের ইমামের বেতন সরকার দিবি, সরকার মডেল মসজিদ বানাচ্ছে পাঁচশো ষাটটা, ওই মসজিদের বেতন কি ফাউন্ডেশন দিচ্ছে না?
ঠিক।
তাই এগুলো মসজিদের ইমামের কি দোষ হতা? এরা কি সৎ বেটা? হ্যাঁ, আবার আপনাকে একাডেমির ইমাম নেই, একাডেমি কোনটি আছে? একাডেমির ইমাম কত বেতন পাচ্ছেন? ষাট পঁয়ষট্টি হাজার টাকা। ওই যদি বেতন পায়, এরা কি মূল্য খাবি? কতক্ষণ না? আমি সাতচল্লিশ বছর ইমামতি করি, কমপক্ষে বারোটা মসজিদের।